দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসায়, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ভাইজান?
আজকে বৃষ্টি ভাই, বৃষ্টি কাদা মাটি দেয় একবারে সেই লাট পেটা লাট পেটা একবারে।
শেষ লেট পেটা। এই যে বকনা, বকনা বাচ্চা।
বকরা
ওই পাশেরটা কি বকনা? বকনা। এ পাশেরটা চারোটাই বকনা, চারটাই বকনা, চারটাই বকনা।
চারোটা বকনা,
আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো পার পিস?
সাতাইশ করে,
সাতাশ করে। বিক্রি
চব্বিশ করে হলে দেওয়া যাবে লট।
চব্বিশ করে হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে?
চার মাস প্লাস
চার মাস প্লাস, চার মাস প্লাস। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবে, নাম্বার বলেন।
অবশ্যই দেওয়া যাবে। Zero one seven one seven one five double zero six nine.
হুম, হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি প্রচুর, বিক্রি নাই। আচ্ছা কটা নিয়ে আসছেন আজকে? আটটা। আচ্ছা গরুগুলো একটু দেখেন তো আমাদের।
সব শাহিওয়ালের হান্নার হান্নার
সব শাহীওয়াল। আচ্ছা হান্ড্রেড বিটের বাচ্চা, শাহীওয়াল, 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 দড়ি পড়ে গেছে। শাহীওয়াল, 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 শাহীওয়াল। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
তাওয়া আটচল্লিশ করে, পঁয়তাল্লিশ করে হলে দেওয়া যাবে।
আচ্ছা এগুলো বয়স কেমন হবে?
এগুলা পাঁচ মাস ছয় মাস,
তাহলে কয় পিস আছে টোটাল? আট পিস। একবার ফিনিশিং দামটা বলেন তো।
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ। দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই আজকে? বেচা কিনা করতেছেন? এই যে বকনা, বকনা, এই বকনা।
মামুন ভাই এটা কত ভাই? এটা বিক্রি বাইশ হাজার। এই পাশেরটা বিক্রি? এই পাশেরটা বিক্রি তিরিশ হাজার। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। দেখছিলাম এখানে বেশ সুন্দর। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
তো ভাই বৃষ্টি এর মাঝে চলতেছে কিনাকাটা।
হ্যাঁ, এর মাঝে চলছে। এই যে সেরা মানের বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, বকনা।
সেরা ভাই
আচ্ছা, এটা সিঙ্গেলে কত ভাই
দাম চাইলে তেত্রিশ ভাই, একবারে আঠাশ হাজার পাঁচশো,
বিক্রি? একবার আঠাশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো ছাড় আছে, আঠাশ হাজার দেওয়া যাবে,
আচ্ছা, আরো পাঁচশো ছাড় আছে। এই পাশেরটা
এটা বাইশ হলে দেওয়া যাবে,
বাইশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে, ছাব্বিশ। আচ্ছা, এটা মাথাটা ছাড়েন তো একটু, ঢিল দেন, ঢিল দেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ যদি থাকে বিক্রি না হয় তাহলে দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার তো করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সেরা মানের কিছু বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, বেচা কেনা মোটামুটি হয়েছে ভাই।
মেসা পিন্ডা মোটামুটি হয়েছে। এভাবে ধরেন, এভাবে ধরেন,
দাও তো, এই পেকে দাও, এই পেকে দাও, এই পেকে দাও, এই পেকে দাও।
দেখি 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 ভাই। আচ্ছা, এই যে পার পিস, এই যে কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাইলে সাতচল্লিশ ভাই, বিক্রি একবার তিন হাজার ভাই।
আচ্ছা, তেতাল্লিশ করে পার পিস আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে।
মাস্টার কত এটা?
দাম চাচ্ছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত?
হ্যাঁ,
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাড়।